আপনার কি hairfall হয়, চুল পড়ে যায়? আজকে আপনারা জানবেন এই ভিডিওতে কি কি কারণে আমাদের চুল পড়ে যায় বা চুলের গ্রোথ স্তব্ধ হয়ে যায়। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা যেভাবে আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, যেভাবে আমার পাশে আছেন, আমার চ্যানেলের পাশে আছেন, এভাবেই থাকবেন। আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে যেমন বলি, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। এখন আমি আপনাদের বলবো চুল পড়ে যায় কেন, hairfall হয় কেন। প্রথম কারণ হচ্ছে ল্যাক অফ এক্সারসাইজ, লাইফস্টাইল। আপনার যদি সুগার থাকে, আপনার যদি থাইরয়েড থাকে, ডিপ্রেশনে আছেন, প্রচুর স্ট্রেস টেনশনে আছেন, প্রচুর ওষুধপত্র খাচ্ছেন, মেডিকেশনে আছেন দীর্ঘদিন ধরে, আপনার এজটাও একটা বিরাট ফ্যাক্টর। আর একটা ফ্যাক্টর হচ্ছে জেনেটিক ফ্যাক্টর। যোগের সাথে hairfall এর সম্পর্কটা কী আছে? প্রত্যক্ষ সম্পর্ক আছে, কারণ আমাদের ব্লাড সার্কুলেশন, আমাদের হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনাল ব্যালেন্স, নার্ভাস অ্যাক্টিভেশন, নার্ভের সচলতা, এই তিনটে কারণ নির্ভর করে খাদ্যাভ্যাস, proper food habits, proper diet, এক্সারসাইজের উপরে, আপনার লাইফস্টাইলের উপরে, নিদ্রা, ইনসমনিয়া। আপনি এমন একটা লাইফ লিড করেন যে আপনি গভীর নিদ্রায় যাচ্ছেন না, আপনার ঘুম ঠিক করে হচ্ছে না, অধিক রাত্রে ঘুমোচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় প্রচুর সময় দিচ্ছেন, কাজের চাপ আছে। দেখবেন যেই আপনার এই ডিপ স্লিপ না হবে, আপনার কিন্তু চুল পড়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। চুলের যত্ন নিচ্ছেন না। মহিলারা বিশেষ করে যত্ন তো অবশ্যই নেন। তার কারণ কি? তার কারণ চুল হচ্ছে নারীর সৌন্দর্য, কিন্তু পুরুষরা বহু ক্ষেত্রেই দেখা যায় চুলের যত্ন নেন না। যত্নটা বলতে কি বোঝাচ্ছেন? আপনি যখন চুলে তেল মাখছেন তখন তেলটাকে আপনাকে একটা সার্টেন টাইম পর্যন্ত রাখতে হবে। আপনি তেল মাখলেন, তারপরেই আপনি শ্যাম্পু করে দিলেন, একদম না। আপনি তেলটাকে মাখিয়ে অন্ততপক্ষে আধা ঘন্টা আপনি তেলটাকে মাথায় বসতে দিন। শুধু তাই না, আপনি এই চুলের গোড়াগুলো ভালোভাবে ভালোভাবে সেই তেলটাকে বসিয়ে দিন। আপনার যদি অনেক খুশকি থাকে মাথায়, তাহলে কিন্তু চুলের গ্রোথ খারাপ হবে এবং চুল পড়ে যাবে। এই যে হেয়ারের যে কন্ডিশানগুলো আছে, তিনটে ফেজ আছে। একটা হচ্ছে গ্রোথ, কন্টিনিউয়াস গ্রোথ হয়। আমাদের 90% মানুষের দেখবেন, ছেলেদের যেমন এক মাস 15, কারো 15 দিন এক মাসের মধ্যে চুল বেড়ে যাচ্ছে, কাটতে হচ্ছে, সেলুনে যেতে হচ্ছে। মহিলাদের ক্ষেত্রে চুলও এরকম দীর্ঘ লম্বা হতে পারে। আপনি চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছেন, দায় সারাভাবে আপনার খুব তাড়া আছে, আপনি যেমন তেমন করে করলেন না।
এই যে আমাদের যে সিস্টেমটা আছে, এটাকে আপনাকে ফলো করতে হবে। চিরুনি দিয়ে যখন আপনি ধীরে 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 যখন চুল আঁচড়াবেন, তখন দেখবেন ধৈর্য ধরে আপনি 2 মিনিট 5 মিনিট চুলটা আঁচড়ান, দেখবেন চুলের গোড়াগুলো এবং স্কালের যে উপরের যে চামড়া, এটা খুব সুন্দর থাকবে। আপনার খুশকি থাকলেও বেরিয়ে আসবে। আপনি প্রচুর ধুলোবালির মধ্যে ঘুরছেন সারাদিন, কিন্তু বাড়িতে এসে সাবান দিয়ে চুলটাকে ধুয়ে দিলেন। ডিটারজেন্ট একদম ব্যবহার করা যাবে না। শ্যাম্পুর ক্ষেত্রেও আমি বলবো, শ্যাম্পু কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক শ্যাম্পুই ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় অনেক শ্যাম্পু আছে যেখানে আপনার চুলকে অনেক ড্রাই করে দেয়। চুলকে সফট এবং নরম রাখতে হবে। আপনাদের দেখাবো শশাঙ্কাসন। এটাকে আমরা প্রণামও বলতে পারি। মন্দিরে যেয়ে আমরা প্রণাম করি, প্রণাম করলে কি হয়, আমাদের ব্লাডের সার্কুলেশনটা পর্যাপ্ত পরিমাণে মাথায় যায়। আসুন আমরা দেখি। শ্বাস নিলাম, শ্বাসটা ছেড়ে দিলাম, দিয়ে হাতটাকে নিয়ে সামনে চলে গেলাম।
দেখুন, যখনই আপনি এইভাবে থাকবেন, এই পোর্শনে দেখবেন একটা প্রেশার অনুভব করছেন, প্রচুর ব্লাডের সার্কুলেশন মাথায় আসছে। এটাকে আমি আরেকটু মডিফিকেশান করছি।
আপনি 1 মিনিট 2 মিনিট থাকবেন, 2 থেকে 3 বার 5 বার আপনি করবেন, নিয়মিত করবেন, দেখবেন আপনার চুল ভালো থাকবে। ভালো চুলের জন্য পরবর্তী আসন পর্বতাসন, মাউন্টেন পোজ। এইভাবে আসুন, আমি এইভাবে গেলাম, যাওয়ার পরে আমি পাটাকে তুলে দিলাম। পাটাকে একটু গ্যাপ করে নিন, পাটাকে তুলে মাথাটাকে ভিতর দিকে নিয়ে যেয়ে আমার নাভিবিন্দুর দিকে আমি তাকাচ্ছি। আপনি প্র্যাকটিস যখন করছেন ফিল করবেন, দেখবেন এই ঘাড়ের কাছে মাথার উপরে একটা প্রেশার আসছে, কারণ পর্যাপ্ত পরিমাণে ব্লাড আপনার মাথায় যাচ্ছে।
কতক্ষণ থাকবেন?
2 মিনিট 3 মিনিট, যদি না পারেন 30 সেকেন্ড মিনিমাম। পরবর্তী আসন অবশ্যই বিপরীতকারণী মুদ্রা। আপনারা ঠিক আগেই আমার একটা ভিডিও পেয়েছেন, শক্তিশালী মুদ্রা। যখনই আপনি করবেন এর চাইতে ভালো আসন নেই। ব্লাডের সার্কুলেশনটা পর্যাপ্ত পরিমাণে মাথায় যাবে। চুল ভালো রাখতে এর কোনো জুড়ি নেই। আমি এগিয়ে গেলাম, এবারে পাটাকে ছড়িয়ে দিয়ে আমি সোজা
দেখুন, আমার পায়ের পাতাটা আমার কপালের লেভেলে আছে। আমরা এইভাবে পিছনে নিয়ে যাব না। আবার এই যে সোজা করে দিলাম, এটা সর্বাঙ্গাসন। যারা পারবেন তারা করবেন। বয়স্ক মানুষ যাদের অনেক সমস্যা আছে, কিডনির সমস্যা, হাই প্রেশার আছে, কার্ডিওভাস্কুলার প্রবলেম আছে, তারা করবেন না। ইয়াংয়ের যাদের চুল পড়ে যাচ্ছে, মহিলা পুরুষ নির্বিশেষে এটা করুন। এটা সর্বাঙ্গাসন, যখন আপনি পরিষ্কার টেনে দিচ্ছেন উপরে, আপনার থুতনিটা বুকে লাগছে।
যারা ইন্ডিভিজুয়ালি পারবেন না তাদের জন্য বিকল্প রাস্তা আছে, সেটা হচ্ছে আপনি দেওয়ালের কাছে চলে যান, কোনো একটা ওয়াল, আপনি বাটাক্সটা একদম দেওয়ালে লাগিয়ে পাটাকে তুলে দিন, পাটাকে এইভাবে তুলে রাখুন। নিয়মিত করুন, দেখবেন আপনার চুল অনেক ভালো থাকবে, hairfall আপনি বন্ধ করতে পারবেন। সাথে খাদ্যাভ্যাসটা দরকার, সঠিক খাবার খেতে হবে, প্রচুর শাকসবজি খেতে হবে, গাজর, টমেটো, স্যালাড এগুলো নিয়মিত নিতে হবে, বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে, প্রচুর রিচ খাবার খাবেন না, প্যাকড ফুড খাবেন না। তিনটে প্রাণায়াম করতে হবে নিয়মিত, কারণ যে কোনো ক্ষেত্রেই আমাদের শরীর এবং মন অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনি মেন্টাল স্ট্রেস দূর করতে গেলে, ভালো ঘুমাতে গেলে, ডাইজেস্টিভ সিস্টেমটাকে অ্যাক্টিভ করতে গেলে, চুল পড়া বন্ধ করতে গেলে অনুলোম বিলোম করবেন, কপালভাতি করবেন সবার আগে, আর ভ্রামরী প্রাণায়াম করবেন। একবার করে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা জানেন। যদি কোনো অসুবিধা হয় আমার চ্যানেলে প্রাণায়ামের ভিডিওগুলো দেখে নেবেন। বাঁ নাক দিয়ে শ্বাস নিতে হবে, বন্ধ করলে ডান নাক দিয়ে ছেড়ে দিলেন, আবার ডান নাক দিয়ে নিঃশ্বাস নিলেন, বন্ধ করলেন, বাঁ নাক দিয়ে ছাড়লেন। 7 থেকে 10 বার এক সেটে, এমনি করে 5 থেকে 7 সেট। কপালভাতিতে শুধু এক্সহেলেশন, ইনহেলেশন নেই, প্যাসিভ ইনহেলেশন হয়, but there is no option for inhalation. Throw করে দিতে হবে আপনার রেজিডুয়াল ভলিউম অফ কার্বন ডাইঅক্সাইডটাকে।
20টা স্ট্রোক দিন। যারা সক্ষম 30টা স্ট্রোক দিন, যারা আরও সক্ষম তারা আরও বেশি করুন। এরকম করে এক একটা সেট করে মোটামুটি 3 থেকে 5 সেট করুন। কপালভাতি হচ্ছে ক্লিনজিং প্রসেস, একটা ক্রিয়া যোগের, নিয়মিত করুন। আর ভ্রামরী প্রাণায়াম, ভ্রামরী প্রাণায়ামও আপনারা আমার ভিডিওতে পাবেন। আমি আঙুলের নিয়ম বলছি না, এটা আপনি ধরুন এইভাবে রাখলেন, কানটা বন্ধ করলেন, এই আঙুলটা এখানে, এই আঙুলটা চোখ বন্ধ করলেন, এটা এখানে রাখলেন, এটা এখানে রাখলেন, না, আপনি নিজের সুবিধা মতন করুন। কানটা বন্ধ থাকবে, এই আঙুলটা এখানে রাখুন, এইভাবে রেখে ব্লাড প্রেশার কমবে, ভালো ঘুম হবে, মানসিক স্ট্রেস দূর হবে, আপনার শরীরের এই মৌমাছির গুঞ্জন শরীরের ভিতরে অনুরণন তুলে ছড়িয়ে পড়বে শরীরের অভ্যন্তরে, দেখবেন প্রচুর শান্তি পাবেন এবং আপনার চুল পড়া হাত থেকে মুক্তি পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলকে জানাই আমার প্রণাম।